মুবতাদা খবর নিয়ে আমরা যে আলোচনা করব সে আলোচনা করার আগে আমি কিছু প্রাথমিক কথা তোমাদেরকে বলে নেই, যাতে তোমরা মুবতাদা খবর চিনতে পারো। প্রথমত এক নম্বর কথা হলো যে মুবতাদা এর বৈশিষ্ট্য হলো মুবতাদাটা মারেফা হবে। মুবতাদাটা কি হবে? এক নম্বর বলছি যে মুবতাদাটা মারেফা হবে। মারেফা বলতে শব্দের শুরুতে আলিফ লাম থাকা অথবা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম হওয়া, এগুলো তোমরা মনে রাখবা। আর দুই নম্বর যে কথাটা বলব সেটা হলো মুবতাদা বাক্যের শুরুতে আসবে। দুই নম্বর কথাটা হলো মুবতাদা বাক্যের শুরুতে আসবে। এক নম্বর কথা হলো মুবতাদাটা মারেফা হবে। আর মারেফা কেবল ইসিমই হতে পারে, ফেল কিন্তু কখনো মারেফা হয় না। তো এই জন্য মুবতাদাটা মারেফা হওয়া মানে মুবতাদাটা অবশ্যই কি হবে? ইসিম হবে। দুই নম্বরে বলেছি মুবতাদাটা বাক্যের শুরুতে আসবে। এবার এই মুবতাদা সম্পর্কে এই দুইটা কথা তোমরা মনে রাখো, মুবতাদাটা বাক্যের শুরুতে আসবে, দুই নম্বর হলো মুবতাদাটা মারেফা হবে। আর খবর সম্পর্কে যে কথাটা, খবরটা হলো নাকেরা হবে। মুবতাদাটা মারেফা হবে আর খবরটা কি হবে? নাকেরা হবে। আর মুবতাদা যেহেতু আগে আসবে, খবরটা পরে আসবে। মুবতাদা আগে আসবে, খবরটা কি আসবে? পরে আসবে। আর খবরটা নাকেরা হবে। খবর খবর সম্পর্কে আর একটা তথ্য দিই, সেটা হলো তোমার খবরটা মুবতাদাকে অনুসরণ করবে। খবরটা মুবতাদাকে অনুসরণ করবে, অর্থাৎ মুবতাদা যদি মুজাক্কার হয় তাহলে খবরও মুজাক্কার হবে। মুবতাদাটা যদি মুয়ান্নাস হয় খবরও কি হবে? মুয়ান্নাস হবে। মুবতাদাটা যদি বহুবচন হয় খবরটাও বহুবচন হবে। তাহলে আমরা মুবতাদা সম্পর্কে দুইটা কথা বলেছি, একটা হলো মুবতাদাটা বাক্যের শুরুতে আসবে, আর একটা বলেছি মুবতাদাটা মারেফা হবে। আর খবর সম্পর্কে বলেছি তিনটা কথা। একটা হলো খবরটা নাকেরা হবে, খবরটা মুবতাদার পরে আসবে, আর তিন নম্বর কথা হলো যেটা মুবতাদার মধ্যে যেই দুই কথার মধ্যে নাই, তিন নম্বর কথা সেটা হলো সবসময় মুবতাদা খবরকে অনুসরণ করবে। এই তিনটা কথা তোমরা মনে রাখলে মুবতাদা খবরের আলোচনা তোমাদের বোঝা সহজ। আমি আবার একটু বলি, মুবতাদাটা মারেফা হবে, ঠিক আছে। দুই নম্বরে মুবতাদাটা বাক্যের শুরুতে আসবে। আর মারেফা যেহেতু হবে অবশ্যই এটা কি ইসিম হবে, তাই না? ইসিম সাথে ছাড়া অন্য কেউ মারেফা হইতে পারে না। আর দুই নম্বর খবর সম্পর্কে যে তিনটা কথা, এর মধ্যে প্রথম কথা হলো খবরটা কি হবে? মুবতাদার পরে আসবে।
খবরটা নাকেরা হবে, আর খবরটা সবসময় মুবতাদাকে অনুসরণ করবে। এই যেমন এখানে তোমরা উদাহরণগুলো একটু দেখো, আল্লাহু আহাদ, এখানে আল্লাহ শব্দটা মারেফা। মারেফার আমরা যে দুইটা বৈশিষ্ট্য বলেছি, দুইটা বৈশিষ্ট্য এই শব্দটার মধ্যে আছে কিনা। একটা হলো মারেফা হবে, যেহেতু আগে আলিফলাম হয়েছে, মারেফা হয়েছে, বাক্যের শুরুতে আসছে, আমরা দুইটা বৈশিষ্ট্য পেয়েছি। আল্লাহ ওয়াহিদুন, এখানে আমরা খবর সম্পর্কে তিনটে কথা বলেছি। একটা কথা হলো মুবতাদার পরে আসবে, মুবতাদার পরে আসছে। দুই নম্বর হলো, হ্যাঁ, আলাইকুম সালাম। আচ্ছা, এরপরে দেখো তোমরা ওয়াহিদুন শব্দটা আমাদের কি খবর, খবর মুবতাদার পরে আসবে, একটা বৈশিষ্ট্য। খবরটা নাকেরা হবে, তো ওয়াহিদুন শব্দটা কিন্তু নাকেরা হয়েছে, কারণ আলিফ লাম নাই, নাকেরা। আর মুবতাদারা আল্লাহ শব্দটা যেহেতু মুজাক্কার, ওয়াহিদুনটাও কিন্তু মুজাক্কার হয়েছে, আল্লাহ এক বচন, ওয়াহিদুনও এক বচন হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর একটা দেখাই তোমাদেরকে, এই যে, আর অনেক সময় একটু ভিন্ন হতে পারে। হ্যাঁ, তো ওই যে কথাটা আমি বলেছি যে অনুসরণ করবে মুবতাদা, খবরটা মুবতাদাকে অনুসরণ করবে, সেখানে একটা কথা একটু তোমাদেরকে মানে ফাঁকে বলে রাখি, সেটা হলো এই অনুসরণটা হয় যখন আসলে খবরটা তোমার সিফাতের সিগা হয়। মানে ওই যে ইসমে মুশতাক তোমরা পড়ছো না, তোমাদেরকে তো পড়াইছিলাম, ইসমে ফাইল, ইসমে মাফুল, ইসমে জরফ, ইসমে তাবদিল, ইসমে আলা, সিফাতে মুশাব্বাহ, ইসমে ফাইল মুবালাগা, এটা তো তোমাদেরকে পড়াইছি। এর এর সিগা হয়, তো খবর সাধারণত অধিকাংশ সময় এর সিগাই হয়। যদি এর সিগা হয়, এই সিফতের সিগা হয়, তখন হুবহু মুবতাদাকে অনুসরণ করবে, অর্থাৎ মুজাক্কার মুয়ান্নাসের ক্ষেত্রে অনুসরণ করবে, এক বচন বহু বচনের ক্ষেত্রেও অনুসরণ করবে, অন্য ক্ষেত্রে অনুসরণ নাও করতে পারে। আচ্ছা, এই উদাহরণটা তোমরা দেখো, আল মুসলিমুনা নাইমুনা। এই আল মুসলিমুনার মধ্যে আমরা মুবতাদার যে দুই বৈশিষ্ট্য বলেছি, সেই দুই বৈশিষ্ট্য পাচ্ছি কিনা দেখি তো। একটা হলো মুবতাদাটা মারেফা হবে, এই যে আলিফ লাম আছে, মারেফা হয়েছে। দুই নম্বর সে বাক্যের শুরুতে আসবে, আসছে বাক্যের শুরুতে। এবার খবর সম্পর্কে আমরা যে তিন বৈশিষ্ট্য বলেছি সেটা পাই কিনা দেখি। খবরটা নাকেরা হবে, দেখো আলিফ লাম নাই, নাকেরা হয়েছে। এরপরে খবরটা মুবতাদার পরে আসবে, হ্যাঁ পরে আসছে। এরপর তিন নম্বর বলেছিলাম যে খবরটা মুবতাদাকে অনুসরণ করবে। তো দেখো এখানে কিন্তু আল মুসলিমুনা বহু বচন হয়েছে, এই জন্য কিন্তু না এমুনা এটাও কি হয়েছে, বহু বচন হয়েছে। সুন্দর। পরের উদাহরণটা আমরা একটু দেখি, আল মুআল্লিমাতু সালিহাতুন। এখানে আল মুআল্লিমাতু যে শব্দটা, এখানে দেখো আলিফ লাম আছে, তাই না, মারেফা হয়েছে।
বাক্যের শুরুতে আসছে, দুইটা বৈশিষ্ট্য পেয়েছি। খবরের ব্যাপারে তিন বৈশিষ্ট্য আমরা দেখি পাই কিনা। খবরটা এখানে দেখো নাকেরা হয়েছে। দুই নম্বর মুবতাদার পরে আসবে, হ্যাঁ মুবতাদার পরে আসছে। আর তিন নম্বর হলো মুবতাদাকে অনুসরণ করবে। এখানে মুবতাদাটা কিন্তু বহু বচন এবং মুয়ান্নাস। সোয়ালেহাতুন এটা বহু বচন এবং মুয়ান্নাস। মুসলিমাতুন এটাকে জমা মুয়ান্নাসে সালেম বলা হয়। শেষে আলিফ এবং লম্বাতা যোগে যে মুয়ান্নাস হয় এটা জমা মুয়ান্নাসে সালেম। আর সোয়ালেহাতুন এটাও জমা মুয়ান্নাসে সালেম। সুন্দর। তা আশা করি তোমরা এটা এই উদাহরণগুলা বুঝেছো। তো যদি তোমরা উদাহরণগুলো বুঝে থাকো তাহলে আমরা একটু সামনে চলে যাই। এখন আমরা আসলে মুবতাদা খবরের সংজ্ঞাটা তো নিজের মতন করে আমরা বুঝলাম, হ্যাঁ, নিজের মতন করে বুঝলাম, আমরা হুবহু যে কেতাবের এই না দিয়ে নিজের মতন বুঝলাম। এখন আমরা দেখি কেতাবের মধ্যে কীভাবে সংজ্ঞা দেওয়া আছে, আমরা সেই সংজ্ঞাটা একটু দেখি। দেখো, আল মুবতাদা ওয়াল খাবারু, মুবতাদা এবং খবর একসাথে সংজ্ঞা দেওয়া আছে এখানে। এই দুইটা হলো কি, হুমা ইসমানে মুজাররাদানে। মুবতাদা খবর হলো ইসমানে মুজাররাদানে। ইসমানে মানে দুইটি এসএম। মুবতাদা এবং খবর কি আসলে দুইটা, মুবতাদা খবর হলো আসলে দুইটা ইসেম। ইসমানে দুইটা এসএম, মুজাররাদানে যে দুইটা এসএম হলো মুজাররাদানে মানে মুক্ত বা খালি। এসএম দুইটা মুক্ত থাকবে বা খালি থাকবে আনিল আওয়ামিলিল লফজিয়াতে, প্রকাশ্য আমল থেকে, আমেল থেকে। আওয়ামিল শব্দটা আমিলুনের বহুবচন, হ্যাঁ, আমিলুনের বহুবচন। তো ইসমানে মুজাররাদানে, ইসমানে কি মুজাররাদানে, ইসমানে দুইটি এসএম, মুজাররাদানে যে দুইটি এসএম কি মুক্ত বা খালি, আনিল আওয়ামিলিল লফজিয়াতে, প্রকাশ্য আমেল থেকে, যে দুইটা প্রকাশ্য আমেল থেকে মুক্ত তাকেই কি মুবতাদা খবর বলা হয়। খবর একসাথে সংজ্ঞা, হ্যাঁ, ইসমানে মুজাররাদানে আনিল আওয়ামিলিল লফজিয়া, হুমা ইসমানে মুজাররাদানে আনিল আওয়ামিলিল লফজিয়া। তা মুবতাদা খবর হলো এমন দুইটি এসএম যেটা প্রকাশ্য আমেল থেকে মুক্ত, অর্থাৎ এর আগে প্রকাশ্য কোনো তুমি আমেল পাবে না। যেমন আমরা যদি একটা উদাহরণ বলি যে কাতাবতু বিল কালামে, এই যে বাক্যটা আমি বললাম এখানে লিখে দিই দেখো, এই যে এই কাতাব তু মনে করো এই যে বিল কলামে, কাতাবতু বিল কলাম, এখানে কলমের নিচে জের দিয়েছে কে, বা হরফে জরে। এখানে আমেলটা কিন্তু প্রকাশ্য, কে জের দিয়েছে তাকে দেখা যায়। কিন্তু আমরা যে মুবতাদা খবরের উদাহরণ একটু আগে দেখলাম, যেমন আল্লাহু ওয়াহিদুন, এখানে আল্লাহ শব্দের শেষে যে পেশ, ওয়াহিদুন শব্দের শেষে যে পেশ, এই পেশটা আসলে কি দিল, এই পেশটা কে দিয়েছে, এটা প্রকাশ্য কোনো আমেল নাই। ঠিক আছে, পেশ প্রদানকারী এখানে কোনো আমেল নাই। তো এখানে মুবতাদা কিন্তু সেটাই যে প্রকাশ্য আমেল থেকে মুক্ত, অর্থাৎ তাকে পেশ অথবা জবর বা জের প্রদানকারী কোনো আমেল না থাকাটাই হলো তার বৈশিষ্ট্য। তো আহাদুহুমা মুসনাদুন ইলাই, এই মুবতাদা খবরের একটা হলো মুসনাদ ইলাই, অর্থাৎ মুবতাদাটা হলো মুসনাদ ইলাই। অয়ুসাম্মা আল মুবতাদা, আর একে বলা হয় কি মুবতাদা। তো এই যে দুইটা মুবতাদা এবং খবর, আহাদুহুমা মুসনাদুন ইলাই, এর একটার নাম হলো মুসনাদ ইলাই, আর মুসনাদ ইলাই কোনটা? মুবতাদাটাই হলো কি মুসনাদ ইলাই। তাহলে মুবতাদায়ের আর একটা নাম আমরা জানলাম কি মুসনাদ ইলাই। ওয়াসানি, আর দ্বিতীয়টা হলো মুসনাদুন বিহি ওয়ায়ুসাম্মা আল খবর, দ্বিতীয় যেটা সেটা হলো খবর, আর তার নাম হলো কি মুসনাদ বিহি। তো একটা হলো মুসনাদুন ইলাই আর একটা হলো মুসনাদুন বিহি। তোমরা এই দুইটা শব্দ মুখস্থ করে রাখো, একটা হলো মুসনাদুন ইলাই আর একটা হলো কি মুসনাদুন বিহি। আর এর নাম হলো আয়ুসাম্মাল খাবার, এর নাম হলো খবর। আচ্ছা, মিসলা কৌলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা হাদিস আল্লাহ নবীর, as-সাবরু দিয়াউন। ঠিক আছে, এখানে as-সাবরু শব্দটা মুবতাদা, যেটা মুসনাদুল ইলাই, দিয়াউন এটা হলো খবর বা মুসনাদুন বিহি। এই এই হলো আমার সংজ্ঞা। তো তোমাদের পরীক্ষা লেখার জন্য সংজ্ঞাটা আমি তোমাদেরকে বলে দিয়েছি। আর একটা বিষয় হলো তোমাকে ইখতিবারুল কাওয়ায়েদের জন্য যেটা লাগবে সেটা কিন্তু আমি একদম প্রথমে সংক্ষেপে বলে নিয়েছি, মুবতাদার বৈশিষ্ট্য, খবরের বৈশিষ্ট্য। ওখান থেকে যদি তোমাদেরকে ইখতিবারুল কাওয়ায়েদ ধরাই দিই তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা। আচ্ছা, এবার আসলুল মুবতাদা ওয়াল খবর, এটা আমি তোমাদেরকে বলেছি। দেখো এটা তোমাদের কাছে একদম সহজ মনে হবে। আসলুল মুবতাদা ওয়াল খাবার, মুবতাদা এবং খবরের আসল, মানে মুবতাদা এবং খবরের আসল বৈশিষ্ট্যটা কি? দেখো আসলুল মুবতাদা, এই আসলুন শব্দটা কিন্তু আমরা বাংলায় ব্যবহার করি আসল, এই আসল, এই আরবিতে আসল, এটা কি বলা হয় কি আসল, আসল আসল একই কথা, মানে আসলটা একটু উচ্চারণ পরিবর্তন হয় আসল হয়ে গেছে। না আচ্ছা, একজনে মেসেজ দিচ্ছে নাস্তা করার জন্য ছুটি লাগবে, একটু অপেক্ষা করো একটু। আচ্ছা, আসলুল মুবতাদা, মুবতাদায়ের আসল হলো আইয়াকুনা মারেফা, মারেফ হওয়া। মুবতাদায়ের আসল হলো কি মারেফা হওয়া। ও আসলুল খাবার, আর খবরের আসল হলো আইয়াকুনা নাকেরা, নাকেরা হওয়া। তাহলে আমরা এটা কিন্তু শুরুতেই বলেছি যে মুবতাদার বৈশিষ্ট্য হলো এটা মারেফা হবে, আর খবরের বৈশিষ্ট্য হলো এটা নাকেরা হবে।
তবে ওয়ান নাকেরাতু ইজা উসিফাত জাজা আন তাকা মুবতাদা। আচ্ছা, এতটুকু আপাতত তোমাদের থাক, তোমরা এই এই লাইনটা মনে রাখবা। আসলুল মুবতাদা আইয়াকুনা মারেফা, আসলুল খবর আইয়াকুনা নাকেরা। এই লাইনটা, আসলুল মুবতাদা আইয়াকুনা মারেফা, আসলুল মুবতাদা আইয়াকুনা মারেফা, মুবতাদার আসল হলো মারেফা হওয়া, ওয়া আসলুল খবরে আইয়াকুনা নাকেরা, আর খবরের আসল হলো কি? নাকেরা হওয়া। এরপর আরেকটু জিনিস তোমাদেরকে এখান থেকে আমি দেখাই, খবরের প্রকার। এটা ওই প্রশ্ন আসে না পরীক্ষায়, প্রশ্নের জন্য এটা কাজে লাগবে। খবরের প্রকার, দেখো তোমরা, খবর হলো তিন প্রকার। ইয়ানকাসিমুল খাবারু ইলা সালাসাতি আনওয়াইন, খবর তিন প্রকার: মুফরাদ, জুমলা, শিবহি জুমলা। মুফরাদ, জুমলা, শিবহ জুমলা। মুফরাদ, জুমলা, শিবহ জুমলা। এই তিনটা তোমরা মনে রাখবা। খবর হলো তিন প্রকার। এরপর আমাদের বিস্তারিত আমরা আলোচনা পরবর্তী ক্লাসে করব। পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা করার পরে এরপর আবার আমরা তোমার এই যে ইখতেবারুল কাওয়ায়েদে চলে যাব, ঠিক আছে? এখানে আর বিস্তারিত আমরা কিছু বলার লাগবে না আমাদের। ইখতেবারুল কাওয়ায়েদটা খুব প্রয়োজন। তোমরা গত পরীক্ষায় বোধহয় ইখতেবারুল কাওয়ায়েদ খুব ভালো করে করতে পারো নাই। আর আমি যতটুকু প্রথম দিকে আলোচনা করেছি সেটাকে ভিত্তি করে আমরা ইখতেবারুল কাওয়ায়েদ ইনশাল্লাহ শিখে ফেলবো। তোমাদের কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো, হ্যাঁ, প্রশ্ন থাকলে প্রশ্ন করার সুযোগ আছে। সাউন্ড চালু করবা। শাহরিয়ার রাফি, নাস্তা করতে যাবা? ঠিক আছে, তুমি নাস্তা করতে যাও। আর কারো কোনো প্রশ্ন আছে কিনা? তাহলে আমরা ক্লাস এখানে আজকে শেষ করে দেই। স্যার কালকে ক্লাস নেবেন, আজকে স্যার কোথাও গেছেন কোন এক কাজে। ঠিক আছে, জায়েদ খান, তাহমিদ, তুমি কি বুঝছ পড়া? তাহমিদ, সাউন্ড চালু করো।